হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন ভার্মি কম্পোস্ট উৎপাদক। ফাইনালি আমরা আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমরা গত ভিডিওতে কথা বলছি যে আপনি একটা ক্যারেটে কিভাবে কেঁচো ঢেলে দিবেন, মানে that's mean ক্যারেটে কেঁচো ঢালার আগে কিন্তু অবশ্যই আপনাকে অক্সিজেন, কেঁচোর জন্য যে অক্সিজেনের প্রয়োজন সেটা নিশ্চিত করে দেন তারপর আপনাকে কেঁচো ছেড়ে দিতে হবে। তো আপনি যখন কেঁচোটা ছেড়ে দিলেন তারপরে অবশ্যই আপনাকে আপনার ক্যারেটটা এমন একটা জায়গায় রাখতে হবে বা আপনার পুরো সেট আপটা এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে অবশ্যই সরাসরি রোদ পড়ে না, বৃষ্টি পড়লেও জানি সেখানে পানি না পড়ে, তারপর সেখানে জানি পিঁপড়া, তারপরে পাখি, এছাড়াও আপনার চিকা বা সুসু যেটাই বলেন না কেন, এছাড়াও আপনার ইঁদুর, হ্যাঁ, এই টাইপের যে প্রাণীগুলানের যে আক্রমণ সেটা থেকে আপনার ক্যারেটটা সেফ থাকবে। হ্যাঁ, এইরকম একটা জায়গায় অবশ্যই আপনাকে ক্যারেট রাখতে হবে। এবং সবচাইতে যেটা আমাদের যেটা প্রধান শত্রু সেটা হচ্ছে তাপমাত্রা। তো হান্ড্রেড পার্সেন্ট সেখানে জানি তাপমাত্রা কম থাকে এইরকম জায়গা অবশ্যই বেছে নিতে হবে। তো আজকে আমরা টোটালি আপনার আপনাদের সঙ্গে কথা বলবো যে তাপমাত্রাটা কেন এত বেশি জরুরি এবং তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ, মানে এ টু জেড। ভাই একটা জিনিস মনে রাখবেন, ম্যাক্সিমাম খামারিগুলো নষ্ট হয়ে যায় শুধুমাত্র তাপমাত্রার কারণে। তো আসেন তাপমাত্রাটা কিভাবে কেমন কি এইটা সম্বন্ধে বিস্তারিত জানা যাক। প্রথমে জানা দরকার কেঁচোর জন্য তাপমাত্রা কেন এত বেশি গুরুত্বপূর্ণ। কেঁচোর শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতা নেই। সে যে পরিবেশে থাকে ঠিক সেখানে যেরকম তাপমাত্রা থাকে তার উপরে বেস করেই কিন্তু লাইফ লিড করে। তো সেক্ষেত্রে আপনি যেখানে কেঁচো রাখতেছেন সেখানে যদি অনেক বেশি ঠান্ডা বা গরম থাকে তাহলে কিন্তু ভাই কেঁচো মারা যেতে পারে। আর সেখানে যদি পারফেক্ট পারফেক্ট তাপমাত্রা থাকে তাহলে সে আপনাকে অবশ্যই অনেক বেশি বেনিফিটেড করবে। তো আসুন দেখি ফিজিক্যালি কেঁচোর শরীরে তাপমাত্রা কীরকম ভূমিকা পালন করে। একটা জিনিস মনে রাখবেন, কেঁচোর শরীরে সব কাজ চলে এনজাইম দিয়া, আর এই এনজাইমগুলো খুবই সংবেদনশীল। এগুলো যখন তাপমাত্রা যখন আঠারো থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে থাকে তখন এনজাইমগুলো পারফেক্টলি কাজ করা শুরু করে। আর সেটা যদি তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে উঠে যায় তাহলে এনজাইমগুলো দুর্বল হওয়া শুরু হয়। আর তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এনজাইম খুবই ডেঞ্জার অবস্থায় যাওয়া শুরু করে এবং ছত্রিশ ডিগ্রি প্লাস যখন হয় তখন এই কোষগুলা মারা যায় এবং কেঁচো ধীরে ধীরে মারা যাওয়া শুরু করে। এজন্য পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পার হলেই কেঁচো হঠাৎ মারা যায়, এটা মনে রাখবেন। এবার আসেন দেখি তাপমাত্রা কেঁচোর শরীরে কোন কোন সেক্টরগুলো নিয়ে কিভাবে কাজ করে। তাপমাত্রা কেঁচোর মেটাবলিজমকে খুবই প্রবাহিত প্রবাহিত করে। হ্যাঁ, আর এই মেটাবলিজম মানে হচ্ছে কেঁচোর শরীরের ভিতরে যা কিছু কার্যকলাপ সংগঠিত হয় তার সব কিছুর একটা সমষ্টি। যেমন ধরেন খাওয়া, তারপরে খাওয়ার পরে হজম, শক্তি তৈরি, চলাফেরা, বংশবিস্তার, বেঁচে থাকা, সবকিছুর যোগফলই হচ্ছে মেটাবলিজম। আর এই পুরা সিস্টেমটাই তাপমাত্রা দ্বারা নিয়ন্ত্রিত। আদর্শ তাপমাত্রা যদি বলি তাহলে সেটা আঠা আঠারো থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস।
এই রেঞ্জে কেঁচোর শরীরে এনজাইমগুলো পারফেক্টলি পারফেক্ট স্পিডে কাজ করে, খাওয়া দ্রুত ভাঙ খাবার দ্রুত ভাঙে, হজম ঠিকমতো হয়, শক্তি ও এনার্জি ঠিকঠাক তৈরি হয়, কেঁচো সক্রিয় থাকে, কোকুন বেশি দেয়। তাপমাত্রা কম হলে মেটাবলিজম কিন্তু কমে যাবে, এটা মাথায় রাখবেন। পনেরো পনেরো থেকে দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস যখন থাকে তখন এই এনজাইমগুলো ধীরে কাজ করে, খাবার হজম ধীরে হয়, শক্তি কম তৈরি হয়, কেঁচো অলস হয়ে যায়, খাবার কম খায়, কম্পোস্ট ধীরে মানে ধীর হয়ে যায়, কম্পোস্ট উৎপাদন কমে আসবে। আর দশ ডিগ্রি নিচে যখন চলে আসবে প্রায় মেটাবলিক যে অ্যাক্টিভিটি সেটা বন্ধ হয়ে যাবে, কেঁচো সার্ভাইভাল মোডে চলে যাবে, তার মানে বেঁচে থাকাটাই তখন মুখ্য ব্যাপার। এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে খাদ্য গ্রহণের উপরেও কিন্তু ভাই তাপমাত্রাটা অনেক বেশি প্রভাব ফেলে। তাপমাত্রা খাবার খাওয়ার যে অবস্থাটা সেটা তাপমাত্রার উপরে কি রকম এটা সম্বন্ধে একটু বলি। পনেরো থেকে আঠাশ ডিগ্রি যে সেলসিয়াস, এটা সব সর্বোচ্চ খাবার খাওয়ার সময়, মানে এই তাপমাত্রায় কিছু সর্বোচ্চ খাবার খায়, দ্রুত কম্পোস্ট তৈরি করে। দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে খাবার খাওয়া একদম কমাই দিবে। পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে প্রায় খায় না। তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে আবারও খাবার খাওয়া কমাই দিবে। আর পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উপরে যখন উঠে যাবে তখন খাবার তো খাওয়া বন্ধ করে দিবে দিবেই, সঙ্গে কেঁচো আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হবে এবং একটা সময় তারা মারা যাবে। এরপরে ফিজিক্যালি আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বংশ বিস্তারেও কিন্তু তাপমাত্রার প্রভাব প্রচুর। হ্যাঁ, বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এই সময় সবচেয়ে বেশি কোকুন দিবে। তিরিশ ডিগ্রি যখন তাপমাত্রা উঠে যাবে তখন কোকুন দেওয়া বন্ধ করে দেবে। আপনি দেখবেন যে এপ্রিলের পরে যেহেতু আমাদের তিরিশ ডিগ্রির উপরে তাপমাত্রা উঠে যায়, তো সে সময় কিন্তু ভাই কোকুন উৎপাদন একদম বন্ধ হয়ে যায় এবং কেঁচো কোনো রকম ডিম দেয় না। তো সেক্ষেত্রে ওই সময় কেউ যদি মনে করেন যে পঁয়তাল্লিশ দিনে কেঁচো ডাবল হয়ে যাবে, এটা একদম ভুল ধারণা। আপনার একদম এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত কেঁচো কখনোই ডিম দেয় না। আর পঁয়ত্রিশ ডিগ্রির উপরে যে সময়টা, সে সময় কিছু যদি আপনি ডিমও পেয়েও যান, যেমন ধরেন অক্টোবরে, অক্টোবরে কিন্তু ভাই অনেক ডিম পাওয়া যায়, কিন্তু সেই ডিমগুলো কিন্তু ভাই ফোটে না, সেগুলো নষ্ট হয়ে যায় তাপমাত্রা বেশি থাকার কারণে। তো তাপমাত্রা ঠিকঠাক থাকলে কেঁচোর সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে শুধুমাত্র নভেম্বর থেকে মার্চ পর্যন্ত। এরপর ফিজিক্যালি আরেকটা ব্যাপার কেঁচোর শরীরে তাপমাত্রা তাপমাত্রা প্রভাবিত করে, সেটা হচ্ছে কিছু শ্বাস প্রশ্বাসে। হ্যাঁ, তাপমাত্রা বললে কেঁচো, তাপমাত্রা বাড়লে কেঁচোর অক্সিজেন চাহিদা বাড়ে, কিন্তু বেশি গরমে গোবরের মধ্যে অক্সিজেন কমে যায়, অ্যামোনিয়া ও গ্যাস তৈরি হয়, কেঁচো শ্বাস প্রশ্বাস নিতে পারে না, ফলে মৃত্যু। ঠিক আছে। তো গোবরে কেন তাপমাত্রা বাড়ে বা আপনার ভার্মি বেডে কেন তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যাচ্ছে, এটা নিয়ে একটু আলোচনা করা দরকার। আর এটার প্রথম যে ভিকটিম সেটা হচ্ছে ফ্রেশ গোবর বা অর্ধপচা গোবর। ফ্রেশ গোবরে থাকে প্রচুর পরিমাণে কার্বন এবং নাইট্রোজেন, যা ব্যাকটেরিয়া এই নাইট্রোজেন এবং কার্বনকে ভাঙ্গা শুরু করে, আর এই ভাঙ্গার সময় প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়।
বাস্তব সংখ্যাটা যদি বলি তাহলে ভাই ফ্রেশ গোবরে নাইট্রোজেন এবং কার্বন ভাঙতে প্রায় পঁয়তাল্লিশ থেকে সত্তর ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যায়, আর সাত থেকে পনেরো দিনের পুরনো গোবরে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই গোবরকে ডিকম্পোস্ট করতে হবে, দেন তারপর শিওর হয়ে আপনি আপনাকে এইটা কেঁচোর সংস্পর্শে নিয়ে যেতে হবে, নয়তো কিন্তু ভাই এটা আপনার জন্য অনেক ক্ষতির কারণ হইতে পারে। দ্বিতীয়টা যে যে কারণটা সেটা হচ্ছে বেশি পরিমাণে স্তূপ করে স্তূপ দেওয়া। আপনি একসঙ্গে প্রচুর পরিমাণে স্তূপ দিয়ে রাখবেন বা স্তূপ করে রাখবেন, এটাতে যেটা ঘটবে সেটা হচ্ছে এর ভিতরে বাতাস ঢুকতে পারবে না, তাপ বেরও হইতে পারবে না। হ্যাঁ, আর ভিতরে তাপ আটকে যাবে বা জমে যাবে। এর ফলে এইটা কিন্তু ভাই গোবরকে অনেক বেশি তাপ তাপমাত্রাপূর্ণ একটা অবস্থা তৈরি করে দিবে। তো সেক্ষেত্রে এটা কেঁচোর জন্য অবশ্যই ক্ষতিকারক। এরপরে যে কারণটা সেটা হচ্ছে বেশি ভেজা থাকলেও কিন্তু তাপমাত্রা বেড়ে যায়। এটার পিছনে কারণ হচ্ছে পানি ফাঁকা যে জায়গাগুলো আছে, আপনি যে খাবারটা দিছেন, যে গোবরটা দিছেন কেঁচোকে, সেটার ভিতরে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলান পানি ভরে ফেলবে এবং এর ভিতরে বাতাস ঢুকতে দিবে না, এবং এর ভিতরে একটা অ্যানারোবিক ব্যাকটেরিয়া কাজ শুরু করে দিবে, যেটার ফলে অ্যানারোবিক ব্যাকটেরিয়া বেশি তাপ তৈরি করে, অ্যামোনিয়া এবং গ্যাস তৈরি করে, আর এটা হয়ে যায় ভাই ডাবল ডেঞ্জার। মানে একে তো তাপ উৎপাদন করতেছে, দেন আবার অ্যানারোবিক পরিবেশের কারণে সেখানে গ্যাসও উৎপন্ন হচ্ছে। তো সেক্ষেত্রে মনে করেন যে এটা একটা পারমাণবিক বোমের মতো একটা পরিস্থিতি, আপনার একটা কেঁচোকেও বাঁচাইতে পারবেন না যদি এইরকম পরিবেশ তৈরি হয়ে যায়। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে বাতাস চলাচল না থাকা। ধরেন আপনি যেখানে কেঁচো রাখ কেঁচোকে রাখতেছেন, মানে আপনার সেট আপ, যেমন ধরেন আপনি ক্যারেট বা হাউস বা রিং যেখানেই রাখতেছেন না কেন, সেখানে যদি চারপাশে বন্ধ থাকে বা টিন শেড করে রাখছেন, চারিদিকে টিন দিয়ে ঘিরে দিয়ে রাখছেন, বাতাস ঢুকতে পারতেছে না, বা পলিথিন দিয়ে ঢেকে রাখছেন, বাতাস ঢুকতে পারতেছে না, তো এই মানে এরকম হওয়ার কারণে অক্সিজেন ঢুকতে না পারার কারণে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হবে, তাপ বেরোতেও পারবে না, আবার ভিতরে তাপ জমেও থাক থাকতেছে। তো সেক্ষেত্রে অনেক বেশি তাপ উৎপন্ন হবে। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার অবকাঠামো। ধরেন আপনি রোদের মধ্যে আপনার টিন শেড বা লোহার শেড দিয়ে আপনি আপনার অবকাঠামো তৈরি করছেন, তো সেক্ষেত্রে দিনের বেলায় দেখা যাবে যে আপনার টিন শেডের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা উৎপন্ন হয়ে গেছে, আর আপনার যে ভার্মি বেড সেটার ভিতরে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে। দেখে মনে হচ্ছে যে ভিতরে ছায়া, কিন্তু ভাই ভিতরে কিন্তু আগুন। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটাও একটা অনেক বড় একটা ভূমিকা রাখবে আপনার তাপমাত্রা আপনার প্রজেক্টের ভিতরে ওঠানামা করার জন্য। এরপরে যে কারণটা সেটা হচ্ছে বেশি খাবার একসঙ্গে দেওয়া। অনেকেই ভাবে যে ভাই বেশি খাবার সমান সমান বেশি কম্পোস্ট। আসলে বেশি খাবার সমান সমান বেশি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি, হ্যাঁ, আর বেশি অ্যাক্টিভিটি সমান সমান বেশি তাপ। তো সে সেক্ষেত্রে আপনাকে বেশি খাবার একসঙ্গে কখনোই দেওয়া যাবে না, কারণ এতে প্রচুর পরিমাণে তাপমাত্রা উৎপন্ন হবে এবং আপনার জন্য এটা অনেক বেশি ক্ষতি হবে। এরপরে যে কারণটা সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, যেমন ধরেন চুন, ইউরিয়া বা কেমিক্যাল মিশিয়ে মিশে গেলে হঠাৎ হিট স্পিক হয় এবং কয়েক ঘন্টার মধ্যে কেঁচো মারা যায়। মাঠে বসে বুঝবেন কিভাবে তাপ বাড়ছে, that's mean আপনার প্রজেক্টে ঢুকে কিভাবে আপনি বুঝতে পারবেন যে এখানে এখন কিরকম তাপমাত্রা উৎপন্ন হচ্ছে বা কিরকম তাপমাত্রা আছে। সর্বপ্রথম যে কাজটা করেন, আপনি যে সেট আপটা রেডি করছেন সেটার ভিতরে হাত ঢুকাই দেন। হাত ঢুকাই দেওয়া দেওয়ার পর দশ সেকেন্ড হাত রাখতে না পারলে বুঝবেন যে এটা খুবই ডেঞ্জার অবস্থা। আর মোটামুটি হালকা যদি তাপ থাকে তাও বুঝবেন যে এটা মোটামুটি একটা খারাপ পরিস্থিতি। হ্যাঁ, তো সেক্ষেত্রে সহনীয় যদি হয় তাহলে এইটা পারফেক্ট। হুম, এরপরে কেঁচোর আচরণ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ওখানে তাপমাত্রা উৎপন্ন হয়েছে কিনা। কেঁচো দেখবেন যে ভাই মানে সে যখন তাপমাত্রা বেশি উৎপন্ন হয়ে যাবে, সে যে সেটআপই থাক না কেন সেখান থেকে পালানোর চেষ্টা করবে। দেখবেন যে কেঁচো উপরে উঠে আসছে, তারপরে পালাচ্ছে, আবার কুকড়ে যাচ্ছে, মানে লোক মানে এমন একটা পরিস্থিতি যে সে খুবই নাজেহাল হয়ে গেছে, লড়তে পারতেছে না। এরপরে ভাই গন্ধ থেকেও আপনি বুঝতে পারবেন যে আপনার তাপ বেড়ে গেছে। সেক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাস যেহেতু উৎপন্ন হয়, সেখানে একটা পচা একটা গন্ধ আপনি ফিল করবেন, ঠিক আছে। রং দেখেও আপনি বুঝতে পারবেন, সেখানে দেখবেন যে সোনালী রঙের সোনালী রং হয়ে গেছে বা হলদে ভাব হয়ে গেছে। তো সেক্ষেত্রে ওই আপনি রং দেখেও বুঝতে পারবেন। কেঁচো উপরে মানে ভেসে ভেসে বেড়াচ্ছে বা হাফ ইঞ্চি বা তারও কম নিচে দেখবেন যে কেঁচো কেমন জানি মানে কেঁচো সব উপরে একদম ইয়ার মতো হয়ে আছে, দুধের সরের মতো হয়ে আছে। এটা দেখেও আপনি বুঝতে পারবেন যে নিচে কিছু একটা সমস্যা আছে। এবার আসি যে হঠাৎ তাপ বেড়ে গেলে জরুরি আপনি কি আপনি আপনি কি করতে পারেন। হুম, সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার যে সেটআপই হোক না কেন সেটা সর্বপ্রথম ওলট পালট করে দিবেন। যদি ক্যারেট হয় তাহলে পুরো ক্যারেট নামাই ফেলেন, নামাই ফেলে প্রথমে ক্যারেটটা পুরোটাই ভেঙে ওলট পালট করে দেন, ঠিক আছে। তারপরে পাঁচ স্তূপ ভেঙে পাতলা করে দেবেন, মানে ওলট পালট করার পরে এটা পাতলা করে মিলে দিবেন। তারপরে আপনি এটার সঙ্গে শুকনা খড় বা পাতা মিশাই দিতে পারেন। হালকা করে যদি মনে হয় যে একটু পানি দেওয়া যেতে পারে, হ্যাঁ, আপনার ধরেন সেভেন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ময়েশ্চার, সেটা দেওয়ার পরে আপনি দেখতেছেন যে মনে হচ্ছে যে ফিফটি পার্সেন্ট ময়েশ্চার হয়ে গেছে, আপনি সেক্ষেত্রে একটু পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি যদি ভুল করে কোনো কিছু ঢেকে ঢাকেন আপনার সেট আপটা, সেক্ষেত্রে আপনি ঢাকনাও খুলে দিতে পারেন। আর আর সবচেয়ে ভালো যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি বাতাস চলাচলের ব্যবস্থা করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি চারদিক ঘেরা থাকে সেটা তুলে দেন, আপনার যদি ফ্যান থাকে তাহলে ফ্যান ফ্যানের মাধ্যমে বাতাসের ব্যবস্থা করে দেন।
এবার আসি আমরা যে তাপমাত্রা মাপার যে মেশিন পাওয়া যায়, হ্যাঁ, এইটাও আপনি কিন্তু আপনার হাতের কাছে রাখতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার যে সেট আপগুলো আছে সেখানে আপনি মেশিনের মাধ্যমে দেখতে পারেন যে এটার ভিতরে আসলে কীরকম তাপমাত্রা আছে। আর প্রতিদিন সকাল ও দুপুরে গোবরের ভিতরে থার্মোমিটার ঢুকাই দিয়ে আপনি পরীক্ষা করবেন, এটা একটা ভালো ব্যাপার। থার্মোমিটার আপনি হাতের কাছে রাখতে পারেন। আর এছাড়াও আপনি হাত ঢুকাইও এই জিনিসটা কিন্তু পরীক্ষা করতে পারেন। আর সর্বশেষ যদি একটা কথা বলি ভাই, আঠারো থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস সবচেয়ে পারফেক্ট। দশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি এইটা ডেঞ্জার, আর পঁয়ত্রিশের উপরে এইটা একদম খুবই খারাপ অবস্থা। যেহেতু বাংলাদেশে আমাদের মোটামুটি দশ ডিগ্রির নিচে খুব একটা নামে না, তো সেক্ষেত্রে শীত খুব একটা সমস্যা না। তারপরও যতটা সম্ভব ইনশাল্লাহ আমি আশা করি অভিজ্ঞতা গ্রো করবে। আপনি কাজটা করতে করতে একটা সময় আপনি এটা মাস্টার হয়ে যাবেন এবং এই সমস্যাগুলো তখন আর তেমন কোনো কিছু মনে হবে না। এগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই ইনশাল্লাহ। প্রথম একবার দুবার সার নামালেই আপনার কনফিডেন্স চলে আসবে এবং আপনি অটোমেটিক এগুলা নিয়ন্ত্রণ করা শিখে যাবেন ইনশাল্লাহ।